তো দেখতে দেখতে চলে এসেছি রানাঘাট। এখন বাজে আটটা পাঁচ। কত করে গো?
তো বাবুর কাছে পড়াশোনা হচ্ছে, সেই যে পড়তে বসেছে এটা।
এই এই শাড়িটা অষ্টমী পুজোয় অঞ্জলি দেওয়ার জন্য।
শুভ সকাল বন্ধুরা, বেরিয়ে পড়লাম আজ সকাল সকাল, যাতে করে সকাল সকাল বাড়ি পৌঁছাতে পারি। তো বাবুর একটু অসুবিধাও হচ্ছে, আর তো যাই হোক এদিকের সব সমস্যা মিটলো, কাজকর্ম, তারপর একটু ঘোরাও হলো, কিষাণু খুব মজা করলো। আর কিষাণুকে ঘুমের থেকে তুলে নিয়ে চলে এসেছি আজকে বাড়ি। <laughs> তো যাই হোক, কাজ খোলা রয়েছে তো হয়তো তোমাদের অসুবিধা হচ্ছে। সামনে টোল ট্যাক্স রয়েছে, তো টোলটা পার হয়নি, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। বাবা ঘুম ভেঙেছে?
না, পাতাটা না
বাবা ঘুম ভাঙেনি এখনো?
না, কালকে ওই বিকালে ছাড়তে অনেক করছিল,
অনেকক্ষণ চুপ ছিল, বাপরে, জীবনে প্রথম মনে হয় দেখলাম এতক্ষণ চুপ থাকতে, জেগে থাকাকালীন।
কতবার করছি ওরকম প্ল্যান, কিছু কোনোদিন পারলো না।
যাক, আমরা ওই গেমটা খেলবো আবার বাড়ি গিয়ে। হ্যাঁ বা
খেলবে তো বাড়ি গিয়ে?
তোমাকে আমি সত্যি সত্যি গিফট দেবো, ঠিক আছে? তো দেখতে দেখতে চলে এসেছি রানাঘাট। ভোরবেলায় বেরোনোর এটাই সুবিধা, খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়। এখন বাজে আটটা পাঁচ, তো রানাঘাট চলে এসেছি। তো মোটামুটি নটার মধ্যে বাড়িতে ঢুকে যাবো আশা করছি। তো এটাই ফায়দা ভোরবেলায় বেরোনোর। আর এদিকে কিষাণুর ঘুম ভাঙতে ভাঙতে তো চলে এসেছি বীরনগরে। তো এখানে বীরনগরে খাসির মাংসের দাম কম, অনেকদিন খাসির মাংস খাওয়া হয় না, তো মাকে বললাম চলো একটু নিয়ে যাই আজকে। মা বাবু আবার ওইদিকে রান্না করে রেখেছে ডিম ভাত, তো ভাবলাম যে আসা তো হয় না, তো নিয়ে যাই, তারপর গিয়ে খাওয়া যাবে। মানে আজকে না খাই কালকে তো খাওয়া যাবে। কালকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, হ্যাঁ কালকে খাওয়া যাবে, নিয়ে যাই। আমাদের ওখানে আটশো আটশো না সাড়ে আটশো করে, তো এখানে শুনেছি একটু কম, দেখি। তো মা এখানে গাড়িটা দাঁড় করিয়ে ওই সামনেটা একটু হাঁটতে হবে আর কি, নাহলে মানে প্ল্যানিং করতে করতে দেরি হয়ে গেল। আসলে কেটে সামনের উপরে ঝুলিয়ে রেখেছে রাস্তার পাশ দিয়ে, তো সেটা দেখেই আর কি খেয়াল পড়ল। ওই সামনেটায় মানে পরাপর দুটো তিনটে দোকান আছে, কেটে কেটে ঝুলিয়ে রেখেছে খাসি। কত করে গো? আটশো।
তোমাকে দাঁড় করাবে, তারপর তুমি তারপর টাকা নেবে, তারপরে তারপরে
হুম, তারপরে অনেক কিছু হবে। আমরা মাংস নিয়ে এসেছি, খাসির মাংস, মটন মটন নিয়ে এসেছি।
আসছে এই সব কথা জন্য তো তারপরে পয়সা টিকে টিকে টিকে।
এখানে বসলে সিট বেল্ট পরতে হয়, সেটা আমি বলেছি, ওটা নিয়ে ডিসকাস চলছে। তো কিষানোর কিছু বক্তব্য আছে, পুলিশরা কি করে সিট বেল্ট না পরলে সেটা নিয়ে আর কি বক্তব্য দিচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো খাসির মাংস এখানেও আটশো টাকা করেই নিল, কিন্তু মাংসটা খুব সুন্দর করে দিয়েছে। আর আমি যেখান থেকে বলেছি সেরকম দিয়েছে, না তেল না ওই যে চর্বি দিয়েছে, না ওই যে কি বলে মেটে দিয়েছে, একদম সলিড মাংস। আর যেখান থেকে বলেছি সেখান থেকে দিয়েছে, বাদকুল্লা যেটা সম্ভব না, মানে হাজার তুমি মাথা কুটে মরে গেলেও ওরা যেটা মনে করবে সেটাই দেবে। সকালবেলা গেট আমি সবকটাই পাবো মোটামুটি। ট্রেন গেল, বীরনগর রেলগেটে রয়েছি। তো চলে এসেছি বাদকুল্লাতে, আর এই সামনেই বাদকুল্লা ধানাটা পাইকারি মার্কেট। কি দেবো কি দেবো বা বলো, কিষানও ভিডিও করবে বলছে।
এই এক্ষুনি পড়ে যাচ্ছিলাম। আরে কি বলবো,
তো বাড়িতে চলে এসেছি, আর এই যে মাংসটা, এই যে দাদা দাদা চলো চলো চলো, দাদা কি করছে দেখি। বাবু ভাত রান্না করছে,
ওই বেটা, ওইটা কি করছো?
দাদা রান্না করছে। ও রান্না হয়নি এখনো? কাঁচকলা দিয়ে ডিম রান্না নাকি?
আলু সিদ্ধ দিচ্ছি।
ওটা মাংস আছে এটার মধ্যে, এটার মধ্যে মাংস,
ও আলু সেদ্ধ, হ্যাঁ এটার মধ্যে মাংস আছে। তা এই এইখানটায় রাখি।
এটার মধ্যে এই গ্লাসের মধ্যে মাংস আছে।
হ্যাঁ হ্যাঁ।
ওটা এই গ্লাসের মধ্যে কিন্তু মাংস,
মাংস খাই নাকি?
মাংস খাই তো।
তো এই তো অবস্থা, এখন পরিষ্কার পরিচ্ছন্ন শুরু করো আর কি। দেখো ঘরে
আলু, বড় আলু আলুই নষ্ট হয়।
তো মা সরি বাবু শুরু করেছিল রান্না, মা এসে শেষ করলো। ডিমের ঝোল, ডাল, পটল আর কাঁকরোল ভাজা। বাবা মাছ পেলা কোথায়?
বাবু আনছিল কালকে বেলা।
বাবু নাকি আঠাশ টাকার মাছ কিনেছে, ওই একটা ড্রাম আছে নাকি বাবু।
হুম, কারণ ঠিকই আছে।
তো বাবু এই যে সবজিগুলো কেটে ডিম সিদ্ধ করে রেখে দিয়েছিল, তারপর মা এসে আবার ডালও করলো, রান্নাটা কমপ্লিট করলো। বাবুর কালকের মাছের ঝোল মা আবার ভাগ নিয়েছে। দেখছে কেমন রান্না করে বাবু। বাবুর মা টেস্ট করছে, মায়ের খাবারের খালি খুদ ধরে বাবু। তো আজকে
আজকে আমি ধরলাম খুব যে কিরকম রেঁধেছে।
তো বাবুর কাছে পড়াশোনা হচ্ছে, সেই যে পড়তে বসেছে, এটাই কপাল ভালো।
এই যে চোখ হবে না।
এই যে একটা গোল করে আসবে, এই এই দেখ গোল কিরো তলাটা এরকম গোল, হ্যাঁ গোল করে দেবে।
তো এই কদিন তো একদমই পড়াশুনো হয়নি, তো আজকে আসার সাথে সাথে খাওয়া দাওয়া করে বাবু নিয়ে বসেছে। আর বাবুর ওই ঠাকুর মন্দিরটাও রেডি হয়ে গেছে, তো বাবুরও এখন কাজের চাপ নেই, তো আসার সাথে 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 বসিয়েছে পড়াশুনো করাতে, তো বসেও গেছে। তো যাই হোক, স্কুল আবার শুরু হবে আগামী দিন থেকে।
তো ঠাকুরের এই ইয়েটা আসনটা এটা হয়ে গেছে, মন্দির যেটা যাই বলো, তো এটা পুরো কমপ্লিট। এখন ঘরে নিয়ে যেতে হবে, ধোয়া মোছাও কমপ্লিট। এই যে এরকম হয়েছে, সামনে আবার একটা বারান্দা, ঝুল বারান্দা।
বারান্দা।
তো যাই হোক এরকম হয়েছে, তো পুরো কমপ্লিট এখন তো নিয়ে যেতে হবে ঠাকুর ঘরে, কিন্তু প্রচুর ভার হয়েছে, এটাই হচ্ছে মুশকিল। তো এই সাইড থেকে এরকম, তো এবার ঘরে গিয়ে তারপরে সেট করলে তারপরে বোঝা যাবে ওই জায়গাটা কেমন মানায়। ধোয়া মোছা একেবারে রেডি। দেখি উঁচু করা যায় নাকি দুজনে, না লোকজন ডাকতে হয় পাড়ার থেকে আবার।
যত্ন করতে হবে।
তাল সামলাইতে পারবো না, তাল সামলাইতে পারবো না।
হ্যাঁ,
এই যে এই যে ধরে রাখতে হবে
তাও সামলাইতে হবে।
এটা একটু সাপোর্ট দিয়ে রাখবা, ধরো তোমার টান উঁচা মোচা কিছু করার দরকার না, এটা সাপোর্ট দিয়ে রাখবা।
যাতে সাপোর্ট দিয়ে ধরে রাখতে হবে, তাই তোমার জোর দেওয়াটা করে খালি ধরে থাকতে হবে যাতে এই দিক ওদিক না হয়। আর ছোট পা ছোট পা ফেলে
তো ঘরে তো নিয়ে এসেছি, অনেক চিন্তায় ছিলাম যে নিতে পারবো কিনা, তো বেশ ভারী হয়েছে।
তা আমরা ডোলার দিই,
এবার এই ঠাকুর,
লুঙ্গি টুঙ্গি পাল্টে আসবো,
ঠাকুর তো মা বসাবে, এটা সেট করে দিলেই তো মা করে নেবে।
তুমি গঙ্গা জল সব ছিঁড়েই দিও।
হ্যাঁ না, এটা আবার এখানটায় সেট করে দিলেই হয়ে যাবে। দেখো
দেয়ালে গুঁতো লাগে না,
পেছনে ওই ইয়ে পিলার আছে কিন্তু একটা, পিলারে দেবো না, পিলারের ভিতরে দেবো, পিলারের ভিতরে দেবো।
হুম, পিলের ভিতরে দেবো। এইদিকে এই যে এইদিকে রাখতে হবে একটা বালতি, ভবিষ্যতে যাতে জলে এদিকে সাফাই দিই।
হ্যাঁ একটু চাপাই দাও এই, হুম তাহলে আর একটু চাপাই দাও তুমি এইদিকে।
বালতি ধরে না ফেলে।
হুম তো সবকটা আসন বসানোর পরে এই যে এরকম হয়েছে দেখতে, তো এক একটা আসন এক এক রকমের হয়েছে। যাই হোক, জায়গাটা মানে পুরো কভার হয়ে গেছে এটাই।
তো স্নানটাও সেরে নিলাম, আর মা পুজো দেওয়া হয়ে গেছে। একবারে ঠাকুর মন্দির ইয়ে করে ঠিকঠাক করে পুজোটাও দিয়ে নিয়েছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, মাও সেটা দেখেনি, মার ফেভারিট
কি
ওই ইয়েটা দেখেছো?
লঙ্কা পাকছে, বীজ রাখবো, বীজ থাকবে,
হ্যাঁ, বীজ রাখবা, খাবা না? ইয়ে নষ্ট হয়ে পড়ে যাবে তো,
ওই বীজ, বীজ কাটা রাখবো। ওই সুপাটা খেয়ে না ঝাল তো।
তুলবো, নষ্ট হয়ে পড়ে যাবে না তো। এই হচ্ছে মা, এই ঠাকুমা সেই চারা দিয়েছিল বোম্বাই লঙ্কার, মা খুব ভালো খায় বোম্বাই লঙ্কা, আমারও খুব ভালো লাগে, মানে গন্ধটা এত সুন্দর। তো এটা লাগিয়েছিল টবের মধ্যে, এই দেখো। এ বাবা, এক পাশে খাওয়া কেন? পাখিতে খায় তো। কেমন শেষ আছে, কিসে খেয়ে যাওয়াতে কি জানি। দেখো একসাথে এক সাইডে ফুটো। তো আজকে সকাল সকাল এসছি ঠিকই, কাজের কাজ কিছুই হলো না। যাই হোক, সন্ধে হয়ে গেল দেখতে দেখতে। ঘরের কিছু গোছগাছও ছিল, আসলে অনেক দিন ঘরে নেই তো, বাবু একা ছিল, তো একটু নোংরা আবর্জনাও ছিল, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, আর রান্না বান্না এইসব নিয়েই সারাদিনটা কাটলো। তো সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এরকম অবস্থা। তো বাইরেটা একটু কালকেই দেখাবো, ওখানে আশপাশের কি অবস্থা আছে। তো যাই হোক, এরকম অবস্থা এখনকার। আর হ্যাঁ, তোমরা একটা কমপ্লেন মানে একটা কথা জিজ্ঞেস করছো বারবার করে, সেটা হচ্ছে গিয়ে আমার এই ভিডিওতে মানে যখনই পাবলিশ করি তো কমেন্ট সেকশনটা অফ থাকে। তো এটা মাঝে মধ্যে ভিডিওতে হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি না কেন, কিছু একটা প্রবলেমের জন্য হয়তো হচ্ছে। ভিডিও পাবলিশ করলেই অটোমেটিক্যালি ওই কমেন্ট সেকশনটা অফ থাকে, তারপরে আমি যখন বুঝতে পারি তখন কি ওটাকে অন করি, তারপরে অন হয়। তো এই সমস্যাটা হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা পাবলিশ করে আমি ওটা ফলো করতে মাঝে মধ্যে একটু দেরি করে ফেলি, কারণ অনেক কাজের চাপ থাকে, তো একটার পর একটা হতে থাকে, তো সবকটার মধ্যে সবসময় মাথা ঢোকাতে পারি না, তো যেটা একটু ভুলে যাই তো সেটাই ভুল হয়ে যায়, তো ওই কারণে হয়। তো মাঝে মধ্যে একটু দেরি হয়ে যায়, তবে আমি চেষ্টা করব প্রত্যেক দিন এই কমেন্ট সেকশনটা আগে চেক করে তারপরে ভিডিওটা পাবলিশ করার। আবার বাড়িতে হনুমানের উৎপাত হয়েছে, এই দেখো অবস্থা। সেদিনকে ঝড়ে ভেঙেছিল একটা ডাল, আজকে আজকে না দুদিন আগে যে হনুমানে ফেলে দিয়েছে একটা ডাল, তো এতগুলো পড়ে গেছে আমরা বিলিতে আমরা। তো বিলিতে আমরা ডালগুলো খুব নরম হয়, তো ওঠাও খুব রিস্ক। তারপরে এই ঝড় বৃষ্টি হলেই ভেঙে পড়ে। তারপরে ইয়ে আমাদের হনুমান তো আছেই, তো এইভাবে বাচ্চা বাচ্চা ছোট ছোট সব আমড়াগুলো পড়ে যাচ্ছে, অনেক বড় বড় মোটা মোটা সাইজ হয়। তবে খরিদ্দার সেদিনকে এসেছিলো, একেবারে এমন একটা দাম বলেছে যেটা দেওয়া একদমই <laughs> সম্ভব নয়। তো ওরা তো চাইবেই কম দামে কিনতে পারলেই ভালো, তো দিইনি, রয়েছে এখনো। তো মা আচার বানিয়েছে এই এগুলোর, তো আচার তো খুব ভালোই বানাতে শিখে গেছে মা, মানে টক কিছু পেলেই আচার বানিয়ে ফেলে। আম দিয়ে বানিয়েছে, কুল দিয়ে বানিয়েছে, চালতার বানিয়েছিল, আমড়ার বানিয়েছে। তো এতগুলো আবার রয়েছে, মনে হয় বানিয়ে ফেলবে। আর মা বানিয়ে বানিয়ে মোটামুটি সবাইকেই <laughs> অত আর খেতে পারি না, সবাইকে, যে মামা বাড়ি গেল মামা বাড়িতেও নিয়ে গেছিলো অনেকটা। তো আমরা যে মায়াপুর গেছিলাম সেদিনকে রাস্তার থেকে ভুট্টা নিয়ে এসেছিলাম, সেই ভুট্টা তো ওভাবেই পড়ে রয়েছে, এনেছিলাম সাতটা।
ভুট্টা আমি খাই, আমি ভুট্টা খাই,
তো বাড়ি এসে এখন চোখে পড়লো।
আমি ভুট্টা খাই, ভুট্টা খাই, আমি তো একজন ভুট্টা খাই।
তো বিকেলবেলায় তো ভুট্টা খাবে, হ্যাঁ জানে, সবাই জানে, সবাই খায়, তুমি একা কেন খাবে? সবাই খায় ভুট্টা, ভুট্টা খাওয়ারই জিনিস। ওরে বাবা, এ তো বাজে ভুট্টা, এ বাবা কি দেখে আনলাম তাহলে, এ বাবা এ তোমাদের দানাই তো নেই,
দোকানটা মনে হচ্ছে খেয়ে নিচ্ছে একটু,
নেই।
মনে হচ্ছে দোকানটা একটু খেয়ে নিচ্ছে,
তাহলে একটা খুলে দেখি এর মধ্যে কি আছে।
মনে হচ্ছে দোকানটা একটু খেয়ে নিচ্ছে।
হ্যাঁ দোকানদারের মধ্যে খেয়ে নিয়েছে তাই না?
হ্যাঁ তাই জন্য।
এই বোকা, খাওয়া যায় ভেতর থেকে?
আর
এগুলো ভালো হয়নি, বুঝতে পারলে?
হ্যাঁ
এই যে ভুট্টাগুলো না, বাজে ভুট্টা, আমরা বুঝে দেখে শুনে আনতে পারি।
হ্যাঁ
ছড়াবে দাঁড়াও,
দেখি বাবা একটু,
এটা মোটামুটি খুব ভালো নয়, দানাগুলো একটু ডিসপুট আছে।
দেখি দেখি বাবা।
এই যে,
ও আরে আর একটু খেয়ে নিচ্ছে দোকানটা, এটা ভালো যাবে না, ওইটা ভালো।
তো ভুট্টা পোড়ানো হবে, এটা ডান ডামারটা ভেঙে গেছে, এই জন্য একটা চামচ ঢুকিয়ে নিলাম এর মধ্যে। ভুট্টা খেতে তো ভালো লাগে, তবে সেরকম হতে হবে। আর এই যে পোড়া ভুট্টা যেগুলো হয় না, সেগুলো অনেক দাম নেয়, বাপরে। ঠিক ওটাও দাও, ওটাও দাও, একসাথে পুরো, একসাথে পুরো দাও।
না বাবা,
দশ টাকা, দশ টাকায় হয় না,
আমরা এটা তুমি খাবে, ওইটা আমি খাবো, ঠিক আছে বাবা?
পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা এরকম দাম।
বাবা এটা তুমি খাবে, ওইটা আমি খাবো, ঠিক আছে?
হুম, কোনটা তুমি খাবে?
ওই যে ওইটা, ওই ভালোটা আমি খাবো, আর এটা তুমি খাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তাই জন্য একটা বাদ দিই।
তো হয়ে গেছে। এবার লবণ আর লেবু দিতে হবে। লবণটা ঢালার দরকার কিন্তু, লেবুর সাথে লবণ মাখিয়ে তারপরে ডলতে হবে। বড় গরম, ভালোই লাগছে, কিন্তু ভুট্টা যে এনেছি না, এটা আমরা বেছে আনতে পারিনি, এটাই লস। এই জন্য আবার লবণ লেবু খাবে না। আরো রয়েছে, এটা খাবা?
হ্যাঁ, একদম ভালো
টেস্ট লাগবে না তো, এটার মধ্যে কিচ্ছু নেই। এটা খেয়ে দেখো, লবণ আর লেবু দিচ্ছি, এটা ভালো লাগছে? হুম, না এটা ভালো লাগছে না।
ভালো লাগছে।
হুম, লবণ আর লেবু দিয়ে খেতে হয়, খেতে পারে না। হ্যাঁ,
এটা
এই দেখো একটা পুজোর কাপড় আমার হয়ে গেছে,
হয়নি, নিয়ে নাও।
আঁচলটা এই যে,
এটা
আর ব্লাউজ পিস এই যে এইটা।
হুম,
কাপড়টা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও।
ভালো হয়নি।
আর তো সোনায় সোহাগা। বাবা
এই যে আর একটা শাড়ি দেখো,
এই শাড়িটা ভালো হয়নি, এই শাড়িটা ভালো।
বাবা,
এই এই শাড়িটা অষ্টমী পুজোয় অঞ্জলি দেওয়ার জন্য। ও এই যে আঁচলটা এই যে,
হুম,
আর এটা হচ্ছে ব্লাউজ পিস, এই যে এটা ব্লাউজ পিস। এই দেখো শাড়ি দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও, নাহলে চিন্তায় থাকবো।
ভালোই হয়েছে। মা কত অ্যাডভান্স দেখো, বুঝতে পারছো? তো হঠাৎ করেই প্ল্যান করে সুন্দর একটা ঘোরার প্ল্যান আমাদের হয়ে গেল। মামা বাড়িতে ঘুরে চলে আসলাম, সবাই খুশি, কিষাণু এত আনন্দ করলো, আমরাও বেশ অনেকদিন ঘরে বসে বসে বোর হচ্ছিলাম, তো চলো একটু ঘুরে আসলাম। এর আগেও দীঘার থেকে ঘুরে আসলাম, তো যাই হোক দু তিনটে দিন কাটিয়ে আসলাম মামা বাড়িতে, বেশ ভালো লাগলো। তো এবার আবার শুরু আমাদের ডেলি লাইফ। তো মায়েরও পুজোর শাড়ি দেখতেই পেলে, তো খুশিই খুশি। হ্যাঁ, তো যাই হোক, এবার সামনে পুজো আসছে, সবাইকেই কিছু না কিছু তো দিতেই হবে। এবার তারপরে পুজোর মধ্যে আবার কিষাণুর জন্মদিন, বাপরে, সেটা একটা বিশাল বড় একটা আনন্দের বিষয়। আবার তারাপীঠ যাওয়ার একটা প্ল্যানিং রয়েছে, তো সেটা ভাবছি কিষাণুর জন্মদিনের আগেই সেরে আসবো। তারা আমাকে পুজোটা দিয়ে তারপরে কিষাণুর জন্মদিনটা পালন করব। তো এটাই মনের ইচ্ছা আছে। তো দেখা যাক কবে সেটা সম্ভব হয়। সে না ডাকলে তো কখনো তার কাছে যাওয়া কারোরই সম্ভব নয়, কারোরই সাধ্যের, সবারই সাধ্যের বাইরে সে যদি না ডাকে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি। তো আসছি আবার নতুন আর একটা ব্লগ নিয়ে নেক্সট দিন। তো চলো বাই বাই।